আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আজ আমি যে রেসিপিটি দেখাবো সেটি হচ্ছে চালের চটা এবং মলা শুটকি মাছের ভর্তা। খুবই সুস্বাদু খেতে। তো শুরুতে চুলোয় একটি পাত্র বসিয়ে তার মধ্যে মলা শুটকি মাছগুলো দিয়ে দেব এবং হালকা লাল লাল করে ভেজে নেব। এবার সয়াবিন তেলের মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে এটিকে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, দেখতে অনেকটা এরকম হতে হবে। এবার এই মিশ্রণটিকে পাটাপুতো দিয়ে ভালো করে পিষে নিতে হবে। এবার ভেজে রাখা মলা শুটকি মাছগুলোকে অল্প অল্প করে দিয়ে এর সাথে পিষে নিতে হবে। অবশ্যই মলা শুটকি মাছগুলোকে ভাজার পরে ভালো করে ধুয়ে নিতে হবে, এরপরেই পিষতে হবে। এই ভর্তাতে কাঁচা পেঁয়াজ দিলে এর স্বাদটি বহু গুণে বেড়ে যাবে। অবশ্যই এর মধ্যে কাঁচা পেঁয়াজ দিয়ে আবারও পিষে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমাদের ভর্তাটি তৈরি হয়ে গেছে। ভর্তা বাটা শেষ হয়ে গেলে এবার আমরা চাল নিয়ে নেব একটি মিক্সিং বলে। অবশ্যই চালটি 5 থেকে 6 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে হবে যেন ফুলে আসে। এরপরে আমরা চালটিকে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেলে মিশ্রণটিকে একটি তাওয়ায় এভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে দেব। অবশ্যই মিশ্রণটিকে ঢেকে দেব যেন ভালো করে তাপটি এটির গায়ে লাগে। অবশ্যই নিচে একটু লাল লাল করে ভেজে নেব যেন খেতে একটু মুচমুচে লাগে। মিশ্রণটিকে উল্টে পাল্টে এপাশ ওপাশ ভেজে নেব।
হয়ে গেল আমাদের চালের চটা বানানো। এবারে ভর্তা দিয়ে পরিবেশন করব। এটি আমার খুবই পছন্দের একটি খাবার, অসাধারণ লাগে খেতে। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। শুধু কি রেসিপি দেখে গেলেই হবে, সাবস্ক্রাইব করতে হবে না? অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।